আসসালামু আলাইকুম, হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা, সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। সো আজকে চোদ্দ নম্বর দিন, সবাইকে স্বাগতম। চ্যালেঞ্জের চোদ্দ নম্বর দিন চলে আসলো দেখতে দেখতে। সো সকালে ঘুম থেকে উঠে পড়লাম, ওঠার পরে মুখ ধুতে হবে, মানে ফ্রেশ হতে হবে, তার কারণে ব্রাশ নিয়ে চলে আসলাম। আর ড্রেসিং টেবিলে ব্রাশ করতে হবে, ব্রাশ ট্রাশ করে যেতে হবে কলেজে। কলেজে আজকেও প্র্যাকটিক্যাল ক্লাস আছে, যাওয়ার পরে একটু প্র্যাকটিক্যাল ক্লাস করতে হবে, তার কারণে আমরা আমি ব্রাশটা করে নিলাম, যেহেতু অনেক বেলা হয়ে গেছে। তারপরে চলে আসলাম কলেজে। কলেজে আসার পরে এখানে দেখো পোলাপানে প্র্যাকটিক্যাল খাতা জমা দিছে এবং কি আমরা সবাই একটু মজা করতেছি। স্যার এখনো আসেনি, স্যার আসলেই ক্লাসটা শুরু হয়ে যাবে, তারপরে আমরা ক্লাস করব। ক্লাসটা করার পরে এখান থেকে চলে যাব বাসায় সরাসরি, কারণ আজকে অনেকটা শীত লাগতেছে, কেমন জানি জানি না, রোদ উঠছে বাট আমার কাছে কেমন জানি আজকে অনেক শীত লাগতেছে। যাই হোক, তারপরে চলে আসলাম বাসায়। আসার পরে খালি গাও হয়ে গেছি, গোসল দিতে হবে কারণ প্রচুর পরিমাণ শীত। গোসল করে তারপরে শুয়ে থাকতে হবে, একটু ঘুমাইতে হবে কারণ ঘুম ধরবে প্রচুর। সো গোসল টোসল দিয়ে এসে শুয়ে পড়লাম, ঘুম ধরবে, ঘুম ধরছে প্রচুর, রোদ উঠছে কিন্তু তারপরে অনেকটা শীত লাগতেছে। তারপরে যাই হোক একটু শুয়ে ঘুমিয়ে নিতে হবে, তার কারণে আর কি শুয়ে পড়লাম, কম্বলটা গায়ে দিয়ে গতরে দিয়ে তারপরে শুয়ে পড়লাম, আর কিছু করার নেই। আর হ্যাঁ, তারপরে ঘুম থেকে উঠে কি করতে হবে দেখি কি করা যায়। সো ঘুম থেকে উঠে পড়লাম, ওঠার পরে দেখি ক্ষুধা লাগে গেছে, এখন তো কিছু একটা খাইতে হবে, তার কারণে রান্না করতে হবে। রান্নাটা চড়িয়ে দিলাম, আলু ভর্তা এবং ভাত এখানে চড়িয়ে দিলাম। এটা হওয়ার পরে খাইতে হবে, বেগুন ভাজি করে খেয়ে নিব। যাই হোক কিছু একটা তো খাইতে হবে, কারণ আজকে তরকারি শেষ, তরকারি আনতে হবে, তারপরে খাইতে হবে। সো খাওয়া দাওয়া করে ফেলছি, তারপরে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পরে আর কি করবো, পিসিটা অন করে বসে রয়েছি, আর কি গান টান শুনবো, আর কিছু করব না। রাত যেহেতু হয়ে গেছে, এখন ভিডিওটা এডিট করব। এডিট করার পরে ছাড়তে তো হবে, সেই চিন্তা ভাবনা করে ভিডিওটা শেষ করে দিব। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর আমার একটু সাপোর্ট করবা, চ্যালেঞ্জটা কমপ্লিট যেন করতে পারি। সো দেখাবেন নেক্সট।
Why don't